এই বিমরুলের বাসা চিনেন তো?
হ্যাঁ।
বিমরুলের কামড় কিন্তু খুব ক্ষতিকর।
হ্যাঁ।
কথা তো আমি বলতে চাই নাই, আমার বলাইতেছে। আমি প্রথম মঞ্চে কোনো কথা বলছি? আর দুই এক কথা যদি বাউল গানে না হয় তাহলে তো এই গানের কোনো মজা নাই রে বাবা। তারপর আপনারা বলছেন, আমরা ওইভাবেই গাওয়ার চেষ্টা করবো। এই কথাটা
যদি ভাই এমন গান কোন হইব না। বউটাই আমার বালাই ছিল, শয়তান ছিল শাশুড়ি, সাথে ছিল দাদি হরি গো, শয়তানেরও মাস্টার নি। এখন শুক্রানির গান আর শেফালির গান গেলে চলবো না, গান গানের মতো গান হইতে হইব।
এটা আমার জানা ছিল না, আমার খুব শান্তি লাগছে ওনার ভাব সব দেখে,
আচ্ছা। আচ্ছা।
বেশি ভালো লাগছে। আমার দিয়া গেছে একটা গিট্টু।
আয়।
কেমন? এই পাশাপাশি এক বাজারে দুই দোকানদার, তারা দোকানদারি করে।
আচ্ছা আচ্ছা।
তো একজন বিক্রি করে হাঁস, আর একজন বিক্রি করে পান।
আচ্ছা।
তো ওই হাঁসওয়ালায় প্রতিদিন ওই পানওয়ালা রেগে জিজ্ঞেস করে, এ বেটা তুই বেচস কি?
এই!
পানওয়ালায় খুব সরল সোজা কয়, আমি বেশি পান। কয় কাইটা দিলাম তোর কান। তো প্রতিদিন এইভাবে কয় তুই বেচস কি? কয় পান। কয় কাইটা দিলাম কান। এখন পানওয়ালায় একটু বোকা শোকা, সে পরের দিন আর দোকানে যায় না, কারণ প্রতিদিন তার কান কাইটা দেয়, সে আর দোকানে যাইব না, খুব লজ্জায় সে ঘরে বসে রয়েছে। এখন ঘরের বউগুলো খুব চালাক। বউ কয় কি গো বাজারে যাও না কে? কয় না আমি যাবো না। কয় কেন যাইবা না? কয় আমার পাশের দোকানদার, সে প্রতিদিনই কয় তুই বেচস কি? আমি কই কান। সে কয় কাইটা দিলাম তোর কান।
কান। আচ্ছা।
তো আমার প্রতিদিন কান কাইটা দেয়, আমি তার আর কিছু কইতে পারি না, আমি আর বাজারে যাবো না।
যাই না।
কয় বউ কয় খারাও তোমার একটা বুদ্ধি শিখাই দে। কয় কি? কয় হ্যাঁ বেচে কি? কয় হাঁস। তুমি আজকে বাজারে যায় কইবা এই বেটা তুই বেচস কি? হ্যাঁ কইবা হাঁস, তুমি কইবা তোমার দিলাম একটা বাঁশ।
আজকে সারাটা
তো এই কথা শিখাই দিছে, পানলায় তো মেলা খুশি, খুশি হইয়া গেছে বাজারে।
খুশি।
যাইয়া গিয়ে কইতাছে এই তুমি বেচো কি? কয় হাঁস। এখন ওই যে বউ যে শিখাই দিছে এই কথা গেছে হে ভুললা, তো কথা ভুইলা গেছে, আর কিছু কইতে পারে নাই। কথা না বইলা আবার বাড়িতে আসছে। আসার পরে বউরে কয় আমি তো কথা ভুইলা গেছি। কয় ভুইলা গেছে? কয় হ। কয় খারাও আরো বুদ্ধি আছে। কয় কি? কয় কালকে যখন তুমি যাইবা তোমার গামছার মধ্যে আমি একটা গিট্টু দিয়ে দিমু, এই গিট্টুটা দেখলে তোমার হাঁসের কথা আর বাঁশের কথা মনে হয়ে যাবে।
আচ্ছা।
তো পরের দিন আবার বাজারে যাবে, এখন তার গলার মধ্যে একটা গামছা বউ দিয়া কইতাছে এই যে গামছার আমি একটা গিট্টু দিলাম, তুমি যখনই তারে হাঁসার বাঁশের কথা কইবা এই গিট্টুর দিকে চাইলে তোমার বাঁশের কথা মনে হইবে।
আচ্ছা।
তো পরের দিন আবার গিয়ে কইতাছে এই তুই বেচস কি?
এই!
কয় হাঁস। হ্যাঁ গেছে গা ওই কথা বললেন। এখন গিট্টুর দিকে চাই আর একবার হের দিকে চাই, গিট্টুর দিকে চাই হের দিকে চাই, তো না পাইরা কইতাছে কয় তোরে দিলাম একটা গিট্টু।
তো আব্দুল হাই দেওয়ান কয় আমি উমুকের লগে তুমুকের লগে গান গায়ে শেষ করছি, তো আজকে সম্পাদনটা পাইছে কি করবো, একটা দিয়ে গেছে গিট্টু।
করছি। ও
তো চিন্তার কোনো কারণ নাই, এরকম গিট্টু সম্পাদন খুইলে অভ্যস্ত।
আয় হায়, মার্ডার মার্ডার
কারণ বিষয় হইছে রমনার ভাই সমনা কেউ তো কেউ কম না।
কম না।
আপনি যদি আব্দুল হাই দেওয়ান মাতালের খুঁটি হন, আমিও ওইখান থেকে আসছি, তাহলে আপনি চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা
ওনার সাথে আমার মেলা মহব্বত। কেমন মহব্বত? এক হইলে উনি আমার মাতালের সন্তান, তারা দেখলে আমার মাতালের কথা মনে হয়ে যায়, এই জায়গায় আমি তার কাছে দুর্বল।
আচ্ছা
দুই নাম্বার হচ্ছে সে আবার আমার দেশের লোক, নারায়ণগঞ্জ জেলাতে বাড়ি, সোনারগাঁয়ে তার থানা ধরি শুনতে পাইলাম, তাহলে তো আমার দেশি লোক, আর দেশি তার প্রতি আমার ভালোবাসা থাকবে অনেক বেশি।
আচ্ছা, বেশি লোক বেশি।
তো চিন্তার কোনো কারণ নাই। সম্পর্কে সে আবার আমার নানা, অনেক কিছু সে আমার কাছে পানা, আপনি কোনো টেনশন করেন না।
আচ্ছা, পানা খাই দেবো ফেনা।
তো আজকের কমিটি পালা দেয় নাই, কোন দিকে যে যাবো বুঝতেছি না। আগে সর্বপ্রথম একটা গান আমি করি। এই
গরম বল।
আমি আবারও ভাই আপনাদের কাছে বিনীতভাবে বলি, ভদ্রতা সহিত একটু সুযোগ দিবেন।
কিছু কথা না বললেই নয়, বিশেষ করে আমি আসতে চাইছিলাম স্টেজও, যেহেতু মাজনি দাওয়াত দিছে আসছি। আসার কারণটা এই, দুইজনের পাল্লা কিন্তু দেওয়া হয় নাই।
না।
আচ্ছা, পাল্লার অনেকে শুনছে জানে, যেহেতু পাল্লার চেয়ে কথা কিন্তু বেশি হইতেছে এখন, এইটা হবে না। বিশেষ করে দুইজন গায়ক আছেন না, একটা করে প্রার্থনামূলক, একটা উপস্থাপকমূলক, একটা প্রার্থনা একটা উপস্থাপকমূলক, দুইটা গান থাকবে। আর বিচ্ছাদ গান গাইতে হলে রাতের একটা পর, এর বিচ্ছাদ দুই একটা করে বিচ্ছাদ। এখন আপনারা দুইজনে, উনি যদি আপনি প্রার্থনামূলক গেলে উনি গাইবেন, মানে প্রার্থনামূলক, প্রার্থনামূলক আপনি প্রার্থনামূলক গাইবেন, উপদেশমূলক গাইবে আবুল ভাই। আবার আপনি আবুল ভাই আবার প্রার্থনামূলক গাইব, উপদেশ দিবেন আপনি, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা
এই হলো বিশেষ করে গানগুলা চালা যাবেন, কথা বার্তা খুব কম।
আচ্ছা আচ্ছা, ওকে কোম্পানি।
আস্তে আস্তে আস্তে। এই বিমরুলের বাসা চিনেন তো?
হ্যাঁ
বিমরুলের কামড় কিন্তু খুব ক্ষতিকর।
হ্যাঁ,
কথা তো আমি বলতে চাই নাই, আমার বলাইতেছে। আমি প্রথম মঞ্চে কোনো কথা বলছি? আর দুই এক কথা যদি বাউল গানে না হয় তাহলে তো এই গানের কোনো মজা নাই রে বাবা। তারপর আপনারা বলছেন, আমরা ওইভাবেই গাওয়ার চেষ্টা করবো এই কথাটা।
যদি ভাই এমন গান কোন হইব না, বউটাই আমার বালাই ছিল, শয়তান ছিল শাশুড়ি, সাথে ছিল দাদি হরি গো, শয়তানেরও মাস্টার নি। এখন শুক্র আলীর গান আর শেফ আলীর গান গেলে চলবো না, গান গানের মতো গান হইতে হইব।
এখনো তো শুরুই করলাম না, গান তো হেরাই গাইব নাকি? প্রার্থনামূলক গান মানে ভক্তপদের গান, উপদেশমূলক গান মানে গুরুপদের গান।
আর উপদেশ।
তো আমার শ্রদ্ধেয় ব্যক্তি যিনি আব্দুল হাই দেওয়ান, অবশ্যই তিনি আমার গুণীজন, আমার গুরুজন ব্যক্তি। তাই আমি সর্বপ্রথম যার দরবারে আসলাম, দয়াল শামসুদ্দিন শাপাগল, দয়ালকে স্মরণ করে আমি একটি প্রার্থনামূলক গান রাখি, তারপর দেখি দয়াল কোন দিকে নেয়। হ্যালো
ভাই তেরো নাম্বারটা বাড়াই দিন।
হ্যালো, আমায় তাহারা দি ওহনা দয়াল কাতরে বি নই করি, আমায় তারা দি ওনা দয়াল কাতরে বি নই করি, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও শামসুদ্দিন সায়ামি দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল চানামি দয়ার ভিখারি।
আমায় তাহারাইয়া দি ও না দয়াল কাতরে দি তাই করি, আমায় তাহারাইয়া দি ও না দয়াল তাই করি, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি। আমায় দ্বার খুলে দাও ও দয়াল, আমি তোর দয়ার ভিখারি।
ওই ভিখারি আজ খারা দরজায়, তোমার অফুরন্ত ভান্ডার হতে দয়াল দাও কিছু আমার।
দয়াল ভিখারিয়া দেখা দর তোমার অফুরন্ত ভান্ডার দয়াল দাও কিছু
দয়াল ভিখারি আজ খারা দরজায়, অফুরন্ত ভান্ডার হতে মাতাল দাও কিছু আমায়। দয়াল তোমার কৃপায় কত জনা ওই ধনের অধিকারী।
জানি কত তোমার কৃপা ওই ধনের অধিকারী,
ও দয়াল তোমার কৃপা কত জন ওই ধনের ভিখারি, আমি তোর দয়ার ভিখারি।
দয়ার ভিখারি আমায় দ্বার খুলে দাও ও দয়াল আমি তোর দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও শামসুদ্দিন বাবা দয়ার ভিখারি।
আছি আমি থাকবো চিরকাল, তুমি তো যা নরে আমি কি ধনের কাঙাল।
দয়াল সিয়া তুমি থাকবা চিরকাল, তুমি তো জানো রে দয়াল আমি কি ধনের কাঙ্গল।
ও আছি আমি থাকবো চিরকাল, তুমি তো যা নরে শামসুদ্দিন শাহ কি ধনের কাঙাল। দয়াল তুমি থাকতে আমার এই হাল কেমনে সহ্য করি।
দয়াল তুমি থাকতে আমার এই কেমন সহ্য করি
দয়াল তুমি থাকতে ভাগতে এই হাল কেমনে সহ্য করি, আমি তোর দয়ার ভিখারি।
ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও শামসুদ্দিন বাবা দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও রহিম সৃষ্টি দয়ার ভিখারি।
আমায় এইভাবে আর কাঁদাবে কত, চরণে শরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত।
দয়াল এভাবে আর কাঁদাবে কত তোমার চরণে চরণে রেখো দয়াল প্রতি মুহূর্ত।
এইভাবে আর কাঁদাবে কত, চরণে শরণে রেখো আমায় প্রতি মুহূর্ত। তোমার নাম ধরে ডাক কে মহন্ত ভব পারের কান্ডারি।
তোমার নাম ধরে ডাকে মহন্ত বাবা পারের কান্ডারি,
তোমার নাম ধরে রে ডাকে হন তো ভব পারের কান্ডারি, আমি তোর দয়ার ভিখারি।
আমায় দ্বার খুলে দাও ও শামসুদ্দিন বাবা দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল আমি দয়ার ভিখারি।
দয়াল ভিখারি আজ খারা দরজা, অফুরন্ত ভান্ডার হতে দাও কিছু আমার।
ভিখারিয়াস খারা দরজায় তোমার অফুরন্ত ভান্ডার হতে দয়াল দেখি ছুয়া
ভিখারি আজ খারা দরজায়, অফুরন্ত ভান্ডার হতে দাও কিছু আমার। দয়াল তোমার কৃপায় কত জনায় ওই ধনের অধিকারী।
জানি তোমার কৃপায় কত জনে ওই ধনের অধিকারী।
দয়াল তোমার কৃপায় কত জন ওই ধনের অধিকারী, আমি তোর দয়ার ভিখারি।
আর ভিখারি আমায় দ্বার খুলে দাও ও শামসুদ্দিন বাবা দয়ার ভিখারি, আমায় দ্বার খুলে দাও ও দয়াল আমি তার দয়ার ভিখারি।
আমায় তাহারাইয়া দি ও না দয়াল কাতরে বিনয় করি,
আমায় তাহারাইয়াতি ও দয়াল কতরে বিনয় করি।
আমায় তারা আদিও না দয়াল কাতরে বিনয় করি, আমি তোর দয়ার ভিখারি। দ্বার খুলে দাও ও দয়াল চানাবি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও। শামসুদ্দিন শাহ বাবা আমি দয়ার ভিখারি।
বাউল শিল্পীদের জন্য এক দারুণ সুখবর।
এখন সব বাউল সাধকের গানের লিরিক্স থাকবে আপনাদের মোবাইলে।
তাই এখনই ডাউনলোড করে নিন Baul books apps.
Lyrics, notebook, গান আপলোড সব হবে এক অ্যাপসে।
তো আর কি চাই?